পঞ্চগড়ে এক কিশোরীকে দলবদ্ধভাবে ধর্ষণের দায়ে ছজনকে যাবজ্জীবন কারাদণ্ড, ১ লক্ষ টাকা করে জরিমানা ও অনাদায়ে আরও ১ বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার দুপুরে পঞ্চগড় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা ও দায়রা জজ মোহাম্মদ মাসুদ পারভেজ এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত আসামিরা হল হাসান আলী, সাইফুল ইসলাম, সবুজ আলী, আমিনুর ইসলাম ডিপজল, শ্রী অমরচন্দ্র বর্মন ও নজরুল ইসলাম। আদালত সূত্রে জানা যায়, ২০২২ সালের ৬ আগস্ট প্রেমিক হাসান আলীর সাথে দেখা করতে পঞ্চগড়ে যান তেঁতুলিয়া উপজেলার পানিহাগা এলাকার দশম শ্রেণী পড়ুয়া এক স্কুল ছাত্রী। পরে হাসান ও তার সহযোগী রাজু মোটরসাইকেলে করে ওই স্কুল ছাত্রীকে পঞ্চগড় থেকে আটোয়ারী উপজেলার ধামর ইউনিয়নের পুরাতন আটোয়ারী বন্দরপাড়া গ্রামের একটি বনে নিয়ে যায়। রাতে সেখানে থাকা একটি বেড়ার ঘরে দুজন তাকে ধর্ষণ করে। এ ঘটনা দেখতে পায় ওই এলাকার সাইফুল, আমিনুল, অমর, নজরুল ও সবুজ। তারা এগিয়ে গেলে ওই স্কুল ছাত্রীকে ফেলে পালিয়ে যায় হাসান ও রাজু। এই সুযোগে ওই পাঁচজনও তাকে পালাক্রমে ধর্ষণ করে। এক পর্যায়ে তাকে রাস্তার পাশে ফেলে পালিয়ে যায় তারা। পরে স্থানীয়রা ওই স্কুল ছাত্রীকে উদ্ধার করে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে। পরদিন আটোয়ারী থানায় সাতজনকে আসামি করে মামলা করে ওই স্কুল ছাত্রীর বাবা। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া ও সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের পর আজ বুধবার ৬ আসামির উপস্থিতিতে আদালত এই রায় ঘোষণা করেন। রায়ে সন্তোষ প্রকাশ করেছে বাদীপক্ষ। তবে আসামি পক্ষের আইনজীবীর দাবি, তারা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করবেন।
২৮/৫/২০২৫ তারিখ দুপুর ১টা ৩০ মিনিটের সময় পঞ্চগড়ের বিজ্ঞ নারী শিশু ট্রাইব্যুনালের জজ জনাব মাসুদ পারভেজ একটি গণধর্ষণ মামলায় রায় প্রদান করেছেন। এই রায়ে ৬ জন আসামিকে বিজ্ঞ ট্রাইব্যুনাল যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন, তৎসহ ১ লক্ষ টাকা করে জরিমানা, অনাদায়ে আরও ১ বছর উনি কারাদণ্ডের আদেশ প্রদান করেছেন। আমি আসামি পক্ষের, আমরা ৬ জনের মধ্যে ভিন্ন ভিন্ন আইনজীবী আমরা ছিলাম। আমি ছিলাম সবুজ নামের একজন আসামির পক্ষে। আমরা বিজ্ঞ আদালতের এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা ইনশাল্লাহ উচ্চ আদালতে ন্যায় বিচার পাব।
পঞ্চগড় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের স্পেশাল পিপি জাকির হোসেন ও বাদী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট লেলিন বলেন, আমরা আদালতে আসামিদের বিরুদ্ধে যে অভিযোগ তা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি। আদালত ৬ জনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও ১ লাখ টাকা করে জরিমানা অনাদায়ে আরও ১ বছর করে কারাদণ্ড প্রদান করেছেন। আমরা এই রায়ে সন্তোষ প্রকাশ করছি।
আজকে বিজ্ঞ নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল যে আদেশটি দিয়েছেন ৬ জন আসামির বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের যে আদেশটি দিয়েছেন সেটি আসলে অত্যন্ত যুক্তিযুক্ত হয়েছে। গত ২২/৬/২০00 ২২ তারিখে যে ঘটনাকে কেন্দ্র করে একটি গণধর্ষণের ঘটনা ঘটেছিল, সেই গণধর্ষণে ৬ জন আসামি ছিলেন এবং সেই ৬ জনকাকেই বিজ্ঞ নারী শিশু দমন ট্রাইব্যুনাল ৬ জনকাকেই যাবজ্জীবন কারাদণ্ডের যে আদেশটি দিয়েছে, এই আদেশে আমরা বাদীপক্ষ অত্যন্ত আনন্দিত এবং আমরা একটি ন্যায় বিচার পেয়েছি। এই ন্যায় বিচার পেয়ে আমাদের যে বাদীপক্ষের লোকজন এবং যে আজকের যে ভিকটিম সবাই স্যার একটি ন্যায় বিচার পেয়েছে।
আজকে বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল পঞ্চগড়ে ৯৯/২০২৩ একটি মোকদ্দমার রায়ের জন্য দিন ধার্য ছিল। এই মামলাটি একটি গণধর্ষণের মামলা। ২০২২ সালের আটোয়ারী উপজেলায় এই অপরাধটি সংঘটিত হয়েছিল। বিজ্ঞ আদালত আজকে এই মামলায় ৬ জন আসামির যাবজ্জীবন কারাদণ্ড এবং ১ লক্ষ টাকা ওনাদের হচ্ছে আরও ১ বছর সশ্রম কারাদণ্ডে উনি দণ্ডিত আদেশ দিয়েছেন। প্রসিকিউশন পক্ষ এই অপরাধটি সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারায় বিজ্ঞ বিচারক নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের যে রায় দিয়েছেন, প্রসিকিউশন পক্ষ সহ বাদী পক্ষ এবং এলাকার মানুষ এটিতে সন্তোষ প্রকাশ করেছে।